শরৎগঞ্জ(ধানুয়াঘাটা), চাটমোহর, পাবনার কাঁচা বাজার। বিশেষ করে আমরা দুই ভাই পেঁয়াজ রসুন ক্রয় করতে এসেছি। তবে এই হাটের সৌন্দর্য দেখে আমি খুবই অবাক। বিশেষ করে কৃষকরা পেঁয়াজ, রসুন, ধান বিক্রয় করে কাঁচা শাকসবজি ক্রয় করছে। আর এই যে কৃষকরাই সরাসরি বিক্রয় করে, বেশিরভাগ দোকানগুলোতে কৃষকরাই তাদের মাঠ থেকে পণ্য সামগ্রী এনে রাস্তার পাশ দিয়ে যে দোকান রয়েছে সেই দোকানগুলোতে বিক্রয় করে। এই যে এই সাইডে যেগুলো রয়েছে বেশিরভাগই কৃষক, তারা সরাসরি মাঠে থেকে তুলে নিয়ে এসেই বিক্রয় করছে। পাশাপাশি কিছু দোকানদার রয়েছে, তারাও বিক্রয় করছে। সকালে বেচা বিক্রয় একটু বেশি চাপ হয়ে থাকে। বিশেষ করে রসুন, পেঁয়াজ, ধান, পাট, সরিষা, গম এগুলো কৃষকরা বিক্রয় করার পরে যে নগদ টাকা পায় সেখান থেকেই কাঁচা বাজার ক্রয় করে থাকে। শরৎগঞ্জের এই হাটে অনেক কাঁচা বাজার উঠেছে। বিশেষ করে ঈদের পরে এই কাঁচা বাজারের চাহিদা অনেক বেশি বেড়ে গিয়েছে। এ আমি আস্তে আস্তে শরৎগঞ্জের হাটে যে রাস্তার পাশ দিয়ে কাঁচা বাজার বসে, তার পাশাপাশি ভিতরে যে মার্কেট রয়েছে সেই সাইড দিয়েও অনেক কাঁচা বাজারের দোকান বসেছে। বিশেষ করে যে আমি এগিয়ে যাচ্ছি পানহাটায় এসে পান, অনেকগুলো পানের দোকান রয়েছে। পানও বিক্রয় এখানে ভালো হয়। বিশেষ করে এখানকার মানুষ পান অনেক বেশি খেয়ে থাকে। আমি যখনই হাটে আসি এই শরৎগঞ্জের হাটে, তখনই দেখি অনেক পানের দোকানে ভিড় লেগেই থাকে। পাশাপাশি আমি সবজি দোকানেও দেখলাম অনেক রকমের সবজি বিক্রয় হচ্ছে, বিভিন্ন সবজি বিভিন্ন রকমের দামাদামিতে বিক্রয় হচ্ছে। আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি, মশলাপাতির দোকান পার হয়ে কিছুটা সবজির দোকান রয়েছে, সেই দোকানগুলো পার হয়ে এগিয়ে যাচ্ছে মাছ হাটার দিকে। আর এই যে শরৎগঞ্জের হাটে যে মার্কেট রয়েছে, রাস্তার পাশ থেকে ভিতরে অনেকগুলো গলি রয়েছে, এরকম ছোট বড় অনেকগুলো গলি আর গলির সাইড দিয়েই দোকান রয়েছে। বিশেষ করে এই দোকানগুলোতে সারাদিন বিক্রয় হয়ে থাকে, আর হাটের দিনে আরও বেশি বিক্রয় হয়ে থাকে। শরৎগঞ্জ হাট প্রতি বুধবার এবং শনিবার লাগে। এখানে আস্তে আস্তে আমি এগিয়ে গেলাম মাছ হাটার দিকে, অর্থাৎ মাছের আড়ত যেখানে রয়েছে সেখানে। সকালে এই আড়তগুলোতে অনেক ভিড় থাকে। বিশেষ করে জেলেরা বা মাছ চাষিরা তারা মাছ নিয়ে আসে এখানে বিক্রয় করে। আর এখন পাইকারি বিক্রয় শেষ হয়ে গিয়েছে, খুচরা বিক্রয় হচ্ছে। শরৎগঞ্জের এই হাটে অনেক রকমের মাছ উঠেছে, বিশেষ করে নদীর মাছ, পুকুরে চাষ করা মাছ ইত্যাদি মাছ সামগ্রী, পুকুরের এবং বিলের মাছও রয়েছে।
মাছগুলো মানভেদে নানা রকমের দামে বিক্রয় হচ্ছে। এই যে এগুলো হচ্ছে দোকানদাররা মাছ বিক্রয় করছে। আর সকালে এই আড়তগুলোতে পাইকারি মাছ বিক্রয় হয়, অর্থাৎ কৃষক মাছ চাষিরা যারা, তারা মাছ এনে বিক্রয় করে। এই যে ছোট ছোট মাছও বিক্রয় হচ্ছে, ছোট ছোট মাছগুলো মানভেদে বিক্রয় হচ্ছে। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। বড় মাছ, এরপরে যে সামনেই টাকি মাছগুলো অনেক তাজা রয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। এই যে কই মাছ, এগুলো কই মাছ, কই মাছগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। আস্তে আস্তে আরো অনেকগুলো মাছ বিক্রয় হচ্ছে। এখানে দেখলাম যে কিছু মাছ চাষি, অর্থাৎ যাদের নিজস্ব পুকুর বা জেলে, অর্থাৎ বিলে থেকে মাছ মেরে এনে, চিকনাই নদী থেকে মাছ মেরে এনে তারা এখানে বিক্রয় করছে। অনেকে বিক্রয় করে মাছ প্রায় শেষের দিকে আর কিছু মাছ রয়েছে, সেগুলোও কিছু সময়ের মধ্যে বিক্রয় হয়ে যাবে আশা করা যায়। মাছের দোকানে কিছুটা ভিড় রয়েছে, মানভেদে এবং মাছের সাইজ অনুযায়ী মাছ বিক্রয় হচ্ছে, কেজি প্রতি এখানে বিক্রয় হচ্ছে। আমি আস্তে আস্তে এখন এগিয়ে যাচ্ছি মাছ হাটার পরায়। এই যে এখানে এসে দেখলাম অনেকগুলো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, জিয়েল মাছ, রুই মাছ, সিলভার কাপ মাছ, এরকম অনেক রকমের মাছ বিক্রয় হচ্ছে। আমি আবার চলে আসলাম শরৎগঞ্জ যে হাই স্কুল মাঠ রয়েছে সেই হাই স্কুল মাঠে। হাই স্কুল মাঠে এখানে ধান বিক্রয় হয়, গম বিক্রয় হয়, সরিষা বিক্রয় হয় এবং অনেক রকমের বাড়ির আসবাবপত্র এবং মুরগির ঘর, কবুতরের ঘর এখানে বিক্রয় হয়। এই যে এখানে সরিষা, গম, এরপরে ভুট্টা এগুলো বিক্রয় হচ্ছে, পাট বিক্রয় হচ্ছে। এই স্কুল মাঠে অনেক রকমের পণ্য সামগ্রী বিক্রয় হয়। আর শরৎগঞ্জের যে মাদ্রাসা মাঠ রয়েছে সেখানে পেঁয়াজ রসুন বিক্রয় হয়। এর আগের ভিডিওতে আমি দেখাইছি মাদ্রাসা মাঠে পেঁয়াজ রসুন বিক্রয় হচ্ছে, সেখানে আমরা পেঁয়াজ রসুন ক্রয় করে থাকি। আমি আবারও রাস্তা ধরে এগিয়ে আসলাম শরৎগঞ্জের। এই যে এইটাই হচ্ছে মূল রাস্তা, এই রাস্তার দুই পাশেই দোকান আর ভিতরে অনেকগুলো গলি রয়েছে। এই যে এরকম অনেকগুলো গলি রয়েছে, গলিতে অনেকগুলো দোকান রয়েছে। এই শরৎগঞ্জ বাজার আশপাশে অনেকগুলো গ্রামের মানুষ সেখান থেকে জীবিকা নির্বাহ করে থাকে। এই যে এটা হচ্ছে ফলিয়া লক্ষ্মীপুর গোরস্থান, অর্থাৎ এই শরৎগঞ্জ বাজারে একটি গোরস্থান রয়েছে, তার গেট। আর রাস্তার পাশ দিয়েই এভাবে অনেকগুলো দোকান বসেছে আর কৃষকগণ এসে বিক্রয় করছে, ক্রেতাগণ ক্রয় করছে। এভাবেই শরৎগঞ্জে হাটগুলো খুব সুন্দর এবং এখানকার মানুষ খুবই সরল সোজা।